এবার ইসলামপুরেও নকল পাঁচশো টাকার নোট সহ গ্রেপ্তার যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত নূর হুদা ইসলামপুরের পাঁচডিমটির কালুবস্তি এলাকার বাসিন্দা। ধৃতের কাছ থেকে একশো তেরোটি পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হয়েছে। এই ঘটনায় উদ্বিগ্ন বিভিন্ন মহল, তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ তার বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে পুলিশ ধৃতের কাছ থেকে একশো তেরোটি পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করে। বৃহস্পতিবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। সরকারি উকিল সঞ্জয় ভাওয়াল বলেন, তার কাছ থেকে একই নম্বরে একাধিক নোট পাওয়া যায়। পুলিশ তাকে চোদ্দ দিনে হেফাজত চেয়ে আবেদন জানায়। আদালত চোদ্দ দিনের হেফাজত মঞ্জুর করেছেন।
আর আহ, জাল নোট কানেকশনে কেসে যেটা আজকে ফরওয়ার্ড করা হয়েছে নূর হুদাকে, আহ, নূর হুদাকে ফরওয়ার্ড করা হয়েছে, তার বিরুদ্ধে অ্যালিগেশন যে তার কাছ থেকে একশো তেরোটা পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। তার মধ্যে সেম নাম্বারের নোটই আহ, বিভিন্ন বিভিন্ন পাওয়া গেছে তার কাছ থেকে। সেখান থেকে দেখা যাচ্ছে যে এগুলো প্রাইমা জাল নোট, কারণ একটা নোটের জন্য একটা নাম্বার থাকে, তো একই নাম্বার দিয়ে অনেক নোট পাওয়া যাচ্ছে। তো তাকেও আজকে আইও ফোরটিন ডেজ পিসিপিআর চেয়েছিল। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট বোথ পার্টির সাবমিশন শুনেই ফোরটিন ডেজ রিমান্ড প্রেয়ারই অ্যালাউ করেছে।
যে এ কোথা থেকে টাকা পেয়েছিল বা নিয়ে আসছিল?
আহ, দেখুন, আহ, সেটা তদন্ত সাপেক্ষ, সেটা তদন্ত করে দেখবার জন্যই আজকে পিসিটা চাওয়া হয়েছে। আর একে অ্যারেস্ট করা হয়েছে তার বাড়ি থেকেই উনত্রিশ এক পঁচিশ উনিশটা দশ আওয়ার্সে। তার বাড়ি হলো কালু বস্তি, ইসলামপুর থানা অধীন।
টাকা কি তার বাড়ি থেকেই পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা তার বাড়ি থেকেই পাওয়া গেছে। আর আহ, জাল নোট কানেকশনে কেসে যেটা আজকে ফরওয়ার্ড করা হয়েছে নূর হুদাকে, আহ, নূর হুদাকে ফরওয়ার্ড করা হয়েছে, তার বিরুদ্ধে অ্যালিগেশন যে তার কাছ থেকে একশো তেরোটা পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। তার মধ্যে সেম নাম্বারের নোটই আহ, বিভিন্ন বিভিন্ন পাওয়া গেছে তার কাছ থেকে। সেখান থেকে দেখা যাচ্ছে যে এগুলো প্রাইমা জাল নোট, কারণ একটা নোটের জন্য একটা নাম্বার থাকে, তো একই নাম্বার দিয়ে অনেক নোট পাওয়া যাচ্ছে। তো তাকেও আজকে আইও ফোরটিন ডেজ পিসিপিআর চেয়েছিল। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট বোথ পার্টির সাবমিশন শুনেই ফোরটিন ডেজ রিমান্ড প্রেয়ারই অ্যালাউ করেছে।
যে এ কোথা থেকে টাকা পেয়েছিল বা নিয়ে আসছিল?
আহ, দেখুন, আহ, সেটা তদন্ত সাপেক্ষ, সেটা তদন্ত করে দেখবার জন্যই আজকে পিসিটা চাওয়া হয়েছে। আর একে অ্যারেস্ট করা হয়েছে তার বাড়ি থেকেই উনত্রিশ এক পঁচিশ উনিশটা দশ আওয়ার্সে। তার বাড়ি হলো কালু বস্তি, ইসলামপুর থানা অধীন।
টাকা কি তার বাড়ি থেকেই পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা তার বাড়ি থেকেই পাওয়া গেছে।